Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। অনেক দিন বলতে পারো ভিডিও কিন্তু করি না। তো আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই কুমড়ো ফুলগুলো দেখে বেশ কুমড়ো ফুলের বড়া খেতে ইচ্ছা করছিল। কি বলবো, গ্রামের বাড়িতে থেকে দশটা কুমড়ো ফুল দশ টাকা দিয়ে কিনে খেতে হচ্ছে, কি আর বলবো, তাহলে শহরের মানুষের অবস্থাটা চিন্তা করো। তো যাই হোক, কুমড়ো ফুলের বড়া করার জন্য আমি একটা কাচের গামলা নিয়েছি, সেটার মধ্যে দিয়ে নিয়েছি চালের গুঁড়ি, তারপরে নিয়ে নিয়েছি বেসন, কিছুটা বেসন দিয়ে নিয়েছি। কুমড়ো ফুলটাকে বাজার থেকে কিনে নিয়ে এসে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর একটু বেসন দিয়ে নিয়েছি, কারণ ওইটুকু বেসনটা একটু কম হয়ে গিয়েছিলো তার জন্য। তারপরে নিয়ে নিয়েছি একটু চিনি, কারণ আমার হাজবেন্ড কুমড়ো ফুলের বড়াটা একটু মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করে। তারপরে দিয়ে নিলাম একটু সামান্য হলুদ। এবার যেটা দেবো সেটা হলো দু থেকে তিনটে কাঁচা লঙ্কা মিক্সচারে একটু পেস্ট করে নিয়েছিলাম, নিয়ে কাঁচা লঙ্কা পেস্ট করে রাখাটা দিয়ে নিলাম। নিয়ে এবার সামান্য জল দিয়ে ভালো করে বাটারটাকে প্রথমে তৈরি করে নেবো। ভালো করে এই দেখো একটা মিক্সড করে নিচ্ছি, করার পরে ভালো করে জল নিয়ে বাটারটাকে তৈরি করে নেবো। তো বন্ধুরা, তোমরা যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি ফেসবুক থেকে দেখো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর ফেসবুকে অবশ্যই একটু ফলো করে নেবে। তো দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু বাটারটাকে ভালো করে ফেটিয়ে তৈরি করে নিচ্ছি। তো কুমড়ো ফুলের বড়া খেতে কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট করে যাবে। আর তোমরা কিভাবে বড়া তৈরি করো যদি আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাও, তাহলে পরবর্তী দিন আমি সেইভাবে অবশ্যই চেষ্টা করতে পারি। তো দেখো বাটারটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার এর ভিতরে একে একে ফুলগুলো ডুবিয়ে ভেজে নেব। তার জন্য প্রথমে আমি কড়াইতে তেলটা গরম বসিয়ে নিয়েছিলাম। তাই দেখো কড়াইয়ের তেলটা কিন্তু আমার গরম হয়ে এসেছে। এই বাবা, গ্যাসটা যেহেতু কমানো ছিল তেলটা কিন্তু ভালো একটা গরম হয়নি, কি আর করা। এর মধ্যে আরেকটা ফুল দিয়ে নিলাম, নিয়ে গ্যাসটা একটু বাড়িয়ে নিচ্ছি। তো দেখো এক পিঠ কোনো রকম হয়েছে, তেলটা এবার আস্তে আস্তে হিট হচ্ছে। তো এপিট ওপিট করে লাল লাল করে কুমড়ো ফুলের বড়াটা ভেজে নিচ্ছি। তেলটা এবার ভালোই গরম হয়ে গিয়েছে, এবার একে একে সব কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেব। এই তিনটে বড়া একটা একটা ফুল দিয়ে ভেজেছি, এবার ভাবছি একটা একটা ফুল না দিয়ে দুটো ফুল দিয়ে একবারে বড়াগুলো তৈরি করব। তো এই বড়াটা দেখো বড়া দুটো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বড়া দুটো তুলে নিয়েছি, বাকি বড়াটা একটু উল্টে দিলাম। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে যাবে। আর দেখো একে একে আমি সমস্ত কুমড়ো ফুলের বড়াগুলো এভাবে ভেজে নিচ্ছি।
এবার আমি দুটো ফুল একসঙ্গে নিয়ে বড়াটা করে নিলাম। দুটো ফুল একসঙ্গে দিয়ে নিয়েছিলাম, দুটো দুটো করে এবার একসঙ্গে সমস্ত বড়াগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, এই দেখো কুমড়ো ফুলের বড়াগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। তো তোমাদের সকলকে ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।